দেখবেন যে কিছু কিছু প্যাকেজ বিক্রি হয়, সেখানে তো আপনারা একটা আইটেম বের করে বলেন না যে এইটা বাদ দিয়ে আমাকে প্যাকেজটা দাও, আপনাকে পুরো প্যাকেজটাই নিতে হয়। এটাই গণভোটটা হলো এমন এমন মৌলিক বিষয়গুলোকে নেওয়া হয়েছে যেখানে প্যাকেজ হিসেবে আপনি যদি একমত হন সেটাতে হ্যাঁ বলবেন, আর যদি একমত না হন তাহলে না বলবেন। এখানে আমাদের ভূমিকাটা কি? কেন আমরা আবার সব এখন উপদেষ্টারা কিন্তু আজকেও বিভিন্ন জেলায় যান, যশোরে যান, অন্যান্য জায়গায় যান, আমাদের অনেকগুলো উপদেষ্টা সব জায়গায় আছেন। আমরা কেন আসছি, কেন বলছি যে হ্যাঁয়ের পক্ষে আমরা কথা বলতে চাই? এই জন্য আসছি, যেটা হলো যে প্রথমত এটার ব্যাপারে একটা ভুল ধারণা বা কিছু বিভ্রান্তি এরকম থাকতে পারে, এবং আমরা জানি যে নির্বাচন হলে পরে যখন নাকি রাষ্ট্র গঠন হবে বা সরকার গঠন হবে, তাদেরও কিছু দায় দায়িত্ব যে আছে সেটা অন্তর্বর্তীকালীন সরকার যাবার আগে সেটা জনগণের মাধ্যমে মতামত নিয়ে সেটাকে দিয়ে যেতে চায়। আমরা আপনাদের